ননাসের হাতের পিঠা খাইতে দারুণ মিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলেই কথাটা সত্যি। অনেক দিন পরে আমি হচ্ছে আমার বড় ননাসের বাড়িতে চলে আসছি বেড়াতে। সো সেখানে এসে দেখি আমার জন্য পিঠা তৈরি করা হয়ে আছে। কোন ফাঁকে যে বড়াপা পিঠা তৈরি করে ফেলছে আসলে আমি দেখি নাই, সত্যি কথা বলতে। সো আমি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম, এর মধ্যে দেখতেছি যে বড়াপা হচ্ছে পিঠা বানিয়েছে এবং আমার আসলেই পিঠা বানানোর সময় নেই বললে চলে। প্লাস হচ্ছে এখন যেহেতু দুইটা ছোট বেবি, তা নিয়ে হচ্ছে আমি এখন সময় করেও পারি না পিঠা তৈরি করে খেতে, যার জন্য অনেক দিন যাবত আমার পিঠা খেতে মন চেয়েছে এবং আমার মনের সাথে আপার মন মিলে গেছে, যার জন্য হচ্ছে সে আমাকে না বলেই পিঠা তৈরি করলো। এই যে পিঠা হচ্ছে কড়াই ভর্তি তেলের মধ্যে ডুবো ডুবো তেলে পিঠাগুলো বাদামি কালারের করে ভাজছে, জানি না আমি এগুলোকে কী পিঠা বলে। সেটার মধ্যে নাকি মুগের ডাল দেওয়া হচ্ছে, ময়দা দেওয়া হচ্ছে, চালের গুঁড়া দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে, অনেক প্রকার, তারপর হচ্ছে আপনার ডিম দেওয়া হচ্ছে, মিশ্রিত করে এই পিঠাটা তৈরি করা হয়েছে। সো আমি রান্নাঘরে এসেই যখন দেখলাম আপনার হাতের পিঠা বানানো অলরেডি হয়ে গেছে, বাট আমি তখনই বললাম, আল্লাহ আমি তো এতক্ষণ দেখিই নাই আপা যে পিঠা বানাইতেছিল, তাহলে কিন্তু আমি ভিডিও করতে পারতাম এবং সবাইকে বলতাম এটা আমার হাতের পিঠা। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপর আমার হাতের বলতে এবং আপার হাতের বলতে কোনো পার্থক্য নাই, পিঠা তো খাওয়া হচ্ছে অবশ্যই। এবং আসলে পিঠাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় এবং অবশ্যই সুস্বাদু, কারণ আমি আপনাদেরকে খেয়ে দেখাবো, এটা কিন্তু কোনো মিথ্যা চাপা না, সত্যি কথা। পিঠাটা খুবই মজাদার হয়েছে এবং এরকম মুগের ডাল মিশ্রিত কিন্তু এই পিঠা আমি আগে কখনো খাইনি। যেহেতু আমরা বরিশালের মানুষ, তো আমাদের ওইদিকে হচ্ছে গ্রামের ওইদিকে সবাই হচ্ছে শীতকালে পিঠা পায়েস বেশি তৈরি করে। পিঠা প্লাস হচ্ছে আপনার সিন্নি, সিন্নি তৈরি করে হচ্ছে আপনার নারকেল এবং হচ্ছে খেজুরের রস দিয়ে, এবং ঘরে ঘরে হচ্ছে পিঠা বানিয়ে থাকে। ভাত কম খায় বাট পিঠা বেশি খায়, যেটা হচ্ছে আমার বাপের বাড়িতে বেশি চলে। তাছাড়া আমার কাছে মনে হয় খুব কম মানুষই আছে যারা হচ্ছে পিঠা পছন্দ করে না। পিঠা আসলে সবাই খেতে ভালোবাসে, বাট পিঠা তৈরি করতে অনেক কষ্ট লাগে। সো এই যে গরম গরম পিঠা খাচ্ছি আমি টেস্ট করার জন্য, আমি কখনোই পিঠা খাইনি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে পিঠাটা খেতে খুবই মজাদার, যেহেতু একদম গরম গরম ভাজা। সো এর আগে আমি এই পিঠাটা এরকম কখনোই মজাদার করে খাইনি। এটা হচ্ছে আমার অজান্তে আপা পিঠা তৈরি করে ফেলছে এবং খেতেও খুব মজা সুস্বাদু হয়েছে। সো আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হচ্ছে আমারও মাঝে মধ্যে এরকম পিঠা তৈরি করে খাওয়া উচিত, যেহেতু আমার মনে মনে এত মজাদার পিঠা খেতে ইচ্ছে ছিল। সো আমার ইচ্ছাটা আজ পূরণ হয়ে গেল। একটা কথা কি, আসলে সংসার জীবনে সবার সাথে রাগ, অভিমান, ঝগড়া, বিবাদ, তারপর হচ্ছে আনন্দ, সুখ, দুঃখ সব কিছু মিলেই হচ্ছে সংসার জীবন। এবং এগুলো আসলেই প্রত্যেকটা সংসার জীবনে থাকবে, তা না হলে কিন্তু সংসার জীবনের পরিপূর্ণতা আসে না সুখের।
সো এই কথাটা বলা এই কারণেই যে আপনারা অনেকে কমেন্ট করেন আপনার আত্মীয় স্বজনকে মাঝে মধ্যে ভিডিওতে দেখাবেন, কেন দেখান না, কি সমস্যা, আপনার আদৌ আত্মীয় স্বজন আছে কি না শ্বশুর বাড়ির এলাকার, বাপের বাড়ি এলাকার। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি আস্তে আস্তে সবাইকে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার আত্মীয় স্বজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।